বন্ধুরা নমস্কার। মোদী সরকারের শপথ গ্রহণের পরে অনেকগুলো ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে প্রথম দিকে সব শরিক দলগুলোর সঙ্গে সম্পর্ক খুব ভালো দেখালেও যত দিন যাবে দিন দিন সম্পর্ক খারাপ হতে থাকবে। যে দলগুলো প্রশংসা পঞ্চমুখ সেই দলগুলোই দেখবে নানান ধরনের কমপ্লেইন করছে। আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক ভিডিওতে যে শরিক দলগুলোর সঙ্গে কীরকম ঝামেলা হচ্ছে। আপনারা নিষাদ পার্টির সঙ্গে কি হয়েছিল, কি হচ্ছে তাদের বক্তব্য, সেটা নিয়ে একটা ভিডিও আপনারা দেখেছেন। আজকে শুনবেন আপনা দল সোনেয়াল নামে আরেকটি সহযোগী দল, এনডিএর বিজেপির সহযোগী দল, সেই দলের বক্তব্য এবং এনডিএতে যে কিচ্ছুই ঠিক নাই, এনডিএর ভেতরে যে সংকট দিন দিন সত্যি সত্যি বাড়ছে, এগুলি কোনো বানানো গল্প না, এগুলি কোনো কল্পকাহিনী না। কারোর হয়তো মনে হতে পারে যে ভাই বিজেপিরই কেন বা এনডিএর দিকে এত নজর কেন? এনডিএ শাসন ক্ষমতায় রয়েছে এই কারণে নজর, বিজেপি দেশের ক্ষমতাসীন দল, এই কারণে তার দিকে সবার নজর থাকবে, এটাই স্বাভাবিক। যারা বিরোধী দল রয়েছে, কংগ্রেস বলুন, সমাজবাদী পার্টি বলুন, অন্যান্য দলগুলো বলুন, তারা তো ক্ষমতাহীন পার্টি। ক্ষমতাহীনের দিকে কার নজর থাকে, কেন এবার নজর থাকবে, তার কী বা কতটুকু বা গুরুত্ব আছে? যে শাসন ক্ষমতায় থাকবে তার ত্রুটি বিচ্যুতি, তার মধ্যে কি ঝুট ঝামেলা চলছে, সেইগুলোর দিকে সারা দেশের মানুষের নজর থাকবে, এটাই খুব স্বাভাবিক। তো যেহেতু বিজেপি দেশের শাসন ক্ষমতায় আছে এবং বিজেপির নেতৃত্বাধীন এনডিএ দেশকে চালাচ্ছে, সেহেতু এনডিএর মধ্যে সব কিছু ঠিক আছে কি না আছে এটা সারা দেশের মানুষ প্রত্যেক দিন এটা জানতে চাইবে, নজর রাখবে। এবং যদি তাদের মধ্যে সব কিছু ঠিকঠাক না থাকে তাহলে দেশ চালানোর কাজটা ঠিকভাবে চলবে না। বিজেপি নিজে যদি ঠিক না থাকে তাহলে বিজেপি দেশটাকে ঠিকমতো চালাতে পারবে না। এই কারণে দেশের মানুষের খুব স্বাভাবিকভাবে বিজেপির দিকেই দৃষ্টিটা বেশি থাকবে। আপনা দল সোনে সোনেলাল নামে যে পার্টিটা, যে পার্টির দুজন সাংসদ রয়েছেন লোকসভাতে, এটা খেয়াল রাখবেন, এই কারণে এই পার্টির গুরুত্বটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এনডিএতে দুইশো তিরানব্বই জন সাংসদ আছে সব মিলে লোকসভায়। এখানে এর মধ্যে দুইজন আছে এই আপনা দল সোনেওয়াল পার্টি। সেই পার্টির এই দুইজন কেন ইম্পর্টেন্ট? এই দুইজনও যদি সমর্থন প্রত্যাহার করে নেন মোদী সরকারের ওপর থেকে, তাহলে দুশো তিরানব্বই থেকে সংখ্যাটা দুজন হলে কমে দুশো একানব্বই এসে দাঁড়াবে, অর্থাৎ কমবে, বাড়বে না, এটা কমবে। এ কারণে এই দলগুলোর গুরুত্ব বিশেষভাবে রয়েছে। এই দলের সর্বভারতীয় প্রধান হলেন অনুপ্রিয়া প্যাটেল। আপনারা মাঝে মধ্যেই টিভিতে ওনার ইন্টারভিউ দেখবেন, ওনার নামও শুনবেন খবর খবরের মধ্যে। উনি কেন্দ্রীয় মন্ত্রী, নরেন্দ্র মোদী সরকারের মন্ত্রী ইনি। ওনার স্বামী হাজব্যান্ড আশিস প্যাটেল, উনি আবার উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের ক্যাবিনেটে মন্ত্রী। বুঝতে পারছেন? মানে স্ত্রী হলেন কেন্দ্রীয় মন্ত্রী, স্বামী হলেন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী, রাজ্য সরকারের মন্ত্রী। তাহলে স্বামী স্ত্রী দুজনে মিলেই মানে মূলত পার্টিটাকে চালান।
এবং এই পার্টির নেতা আশিস প্যাটেল, যিনি আদিত্যনাথের নেতৃত্বাধীন আপনার উত্তরপ্রদেশের সরকারের মন্ত্রী, তিনি বলছেন তার মানে একই সরকার, আদিত্যনাথের সরকারের যে স্পেশাল টাস্ক ফোর্স আছে সেটাকে ষড়যন্ত্রকারী বলছে। তিনি বলছেন তার বিরুদ্ধে রাজ্যের তথ্য দপ্তর ষড়যন্ত্র করছে। তিনি টেকনিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের মিনিস্টার, আর তথ্য দপ্তরের মন্ত্রী কিন্তু মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ স্বয়ং। সে তথ্য দপ্তর নাকি তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এসটিএফ, এসটিএফও রাজ্য সরকারের অধীন, এসটিএফেরও প্রধান মূলত ঘুরিয়ে ফিরিয়ে মাথার মধ্যে আদিত্যনাথই। এসটিএফ এর বিরুদ্ধে, স্পেশাল টাস্ক ফোর্সের বিরুদ্ধে কমপ্লেন, এরা নাকি ষড়যন্ত্র করছেন। তাই তিনি নাকি বিপদের মধ্যে আছেন, তার উপরে কিছু হতে পারে, তার বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্র চলছে, তার যদি কিছু হয়ে যায় তাহলে এরা দায়ী থাকবে। তাহলে কমপ্লেনটা আলটিমেটলি কার বিরুদ্ধে করছেন? করছেন তো মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের বিরুদ্ধেই করছেন, তো ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধেই ঘুরিয়ে ফিরিয়ে, কারণ সরকারের মূল চালিকা শক্তি কিন্তু বিজেপি নিজে। সেখানে উত্তরপ্রদেশে কিন্তু বিজেপির সরকারটা কিন্তু এনডিএর শরিক দলগুলোর ওপরে নির্ভরশীল না। সেখানে যদি আশিস প্যাটেল, অনুপ্রিয়া প্যাটেলের পার্টি Apna Dal সোনেলাল যদি আজকে সমর্থন প্রত্যাহার করে নেয়, তাহলে কিন্তু উত্তরপ্রদেশের আদিত্যনাথের সরকার কিন্তু পড়ে যাবে না, এটা খেয়াল রাখতে হবে। সেখানে কিন্তু বিজেপির কাছে অ্যাবসলিউট মেজরিটি রয়েছে, ফলে নিষাদ পার্টি সমর্থন প্রত্যাহার করলেও কিছু হবে না, Apna Dal এস সমর্থন প্রত্যাহার করলেও কিছু হবে না, অথবা ওই যে জয়ন্ত চৌধুরীর যে পার্টিটা রয়েছে রাষ্ট্রীয় লোকদল, এই পার্টিও যদি সমর্থন প্রত্যাহার করে নেয় তাহলেও কিচ্ছু আসবে যাবে না, আদিত্যনাথের সরকার চলতে থাকবে। কিন্তু কথা হলো যে একই সরকারের মন্ত্রী বলছেন তার বিরুদ্ধে এই সরকারেরই দপ্তর এবং এই সরকারেরই কোনো সংস্থা ষড়যন্ত্র করছে, এটা কি চারটিখানি ব্যাপার নাকি? সরকারটার মধ্যে সব কিছু ঠিকঠাক থাকলে কীরকমটা হতে পারে? কার বিরুদ্ধে তার কমপ্লেন? দপ্তরের বিরুদ্ধে কমপ্লেন মানে কি দপ্তরের মন্ত্রী ছাড়া কি দপ্তর হয়? এসটিএফ এর মাথার মধ্যে কোনো না কোনো মন্ত্রী তো রয়েইছে, আলটিমেটলি ডিপার্টমেন্টের মিনিস্টার তো রয়েছে। মিনিস্টার কে? সব মিনিস্টারের মাথাকে মুখ্যমন্ত্রী। তো মুখ্যমন্ত্রী নেতৃত্বাধীন সরকারের ভেতরে কোনো দপ্তর ষড়যন্ত্র করা মানে কি আলটিমেটলি সরকারই তো ষড়যন্ত্র করছে। তাহলে সরকারেরই একজন মন্ত্রী যে বিজেপির সহযোগী দলের নেতা, তার বিরুদ্ধে এই সরকারি ষড়যন্ত্র করছে, তাহলে ধরে নিতে হবে। তাহলে সম্পর্কটা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে? তাহলে তাহলে এইভাবে কতদিন চলতে পারবে? তাহলে যেখানে পাশাপাশি থাকা, একই ক্যাবিনেটে পাশাপাশি থাকা মন্ত্রীরা একে অপরকে এইরকমভাবে সন্দেহের দৃষ্টিতে দেখছেন, এক একজন আরেকজনের দিকে তাকাচ্ছেন যখন, তখন ওই ভাবনাটা মাথার মধ্যে কাজ করছে, মনের মধ্যে, যে এর দপ্তর আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাহলে আলটিমেটলি কোথায় গেল? আলটিমেটলি সম্পর্কটা খুব বাজে পজিশনে রয়েছে, সেটা পরিষ্কার হলো।
দপ্তরের মন্ত্রী যখন বলছেন যে ষড়যন্ত্রকারী ফোর্স হয়ে গেছে এসটিএফ, তখন এটা আলটিমেটলি আঙুলটা দিচ্ছেন মুখ্যমন্ত্রীর দিকে। মুখ্যমন্ত্রীর দিকে মানে তার দলের দিকে। তার দল মানে কি আলটিমেটলি তো এই বিজেপি তো আর আলাদা এরকম না যে উত্তরপ্রদেশে একটা আলাদা বিজেপি, দিল্লিতে একটা আলাদা বিজেপি, ত্রিপুরাতে, পশ্চিমবঙ্গে, আসামে, ঝাড়খণ্ডে আলাদা আলাদা বিজেপি, ব্যাপারটা তো এরকম না। বিজেপি সবটা মিলিয়ে একটা দল, তার এক একটা ইউনিট আছে মাত্র এক একটা রাজ্যে। সেই ইউনিটগুলি কেন্দ্রীয় নেতাদের দৃষ্টির বাইরে কিছু করতে পারে কি? যদি করে এবং কেন্দ্রীয় নেতাদের নজরে যদি সেটা আসে, তাহলে তো তারা দ্রুত তার পদক্ষেপ নেবে। তো সুতরাং আলটিমেটলি টোটাল বিজেপিটার দিকেই তো তিনি আঙুল তুলে কমপ্লেন করছেন। এর ফল কি হবে? এর ফল সাময়িকভাবে হয়তো ম্যানেজ হয়ে যাচ্ছে, কিন্তু এতে এটাও বোঝা যাচ্ছে যে বিজেপির সঙ্গে তার সহযোগী দলগুলো খুশি না। আপনার নিষাদ পার্টির নেতা সঞ্জয় নিষাদ, তিনিও কিন্তু উত্তরপ্রদেশের মন্ত্রী। তিনি তার বক্তব্যটা আপনারা যদি ওই আগের ভিডিওগুলি যদি নাও দেখে থাকেন তাহলে একটু আপনারা মানে গত এক সপ্তাহের মধ্যে যতগুলো ভিডিও আছে সেই ভিডিওগুলো একটু দেখে নিলে আপনারা বুঝতে পারবেন যে সঞ্জয় নিষাদ কি বলেছেন। এবং তিনি এটাও বলেছেন যে যদি সব কিছু ঠিকঠাক না হয় তাহলে দু হাজার সাতাশে বিজেপির প্রচণ্ড ক্ষতি হবে এবং তিনি প্রয়োজনে অন্য দিক থেকে যদি ভালো অফার আসে তাহলে যে সেদিকে চলে যেতে পারেন তার ইঙ্গিত দিয়ে রেখেছেন। তাহলে সহযোগী দলগুলো কেন খুশি না? কেন সবাইকে নিয়ে চলতে পারছে না বিজেপি? এনডিএও দুর্বল হয়ে গেছে, বিজেপিও দুর্বল হয়ে গেছে এবং এই দুর্বলতার কারণে আপনার যত দিন যাচ্ছে তখন সরকারের মধ্যে নানান ধরনের উপসর্গ দেখা দিচ্ছে, এনডিএর মধ্যে নানান ধরনের সমস্যা দেখা দিচ্ছে এবং অনেক সমস্যাগুলোর মধ্যে একটা বড় সমস্যা হলো যে শরিক দলগুলোর সঙ্গে, সহযোগী দলগুলোর সঙ্গে বিজেপি সরকারের বনিবনা ঠিকমতো হচ্ছে না। আপনারা সবাই দেখছেন, খুব বেশি করে আলোচনা করছেন নীতিশ কুমারের কি হবে, চন্দ্রবাবু নাইডুর কি হবে, মূলত এই দুটো দলকে নিয়ে সবাই দেখছেন। কিন্তু এছাড়া যে ছোট ছোট দল, যাদের কাছে পাঁচটি আসন রয়েছে, যাদের কাছে দুটো আসন দুটো করে আসন রয়েছে, যাদের কাছে একটা করে আসন রয়েছে, এই দলগুলোর সঙ্গে সম্পর্কটা কীরকম অবস্থায় আছে সেটা নিয়ে কিন্তু খুব বেশি আলোচনা হচ্ছে না। হ্যাঁ, এখন বড় সর্বভারতীয় মিডিয়াতে বেরিয়ে এসেছে এই কারণে যে অনুপ্রিয়া প্যাটেল, তারপর আশিস প্যাটেল, ওরা আপনার প্রেস কনফারেন্স করে তাদের অসন্তোষের কথা বলে জানাচ্ছে। এই যে কথাগুলো বললাম এগুলো কিন্তু সাংবাদিক সম্মেলন করে কিন্তু তারা প্রকাশ করেছেন। এই যে নিষাদ পার্টির কথা বললাম, এটা কিন্তু কোনো গোপন সূত্রের কথা না, কিন্তু এটা কিন্তু তারা সাংবাদিক সম্মেলন করে তারা জানিয়েছেন। ফলে জিনিসগুলো তারাই প্রকাশ্যে আনছেন, যার কারণে সমস্ত কিছু এখন সাফ হয়ে যাচ্ছে দিনের আলোর মতন। এগুলো কিচ্ছুই বানিয়ে বলার মতন বিষয় না। আর এই যে বাস্তবিক সত্য যেটা, সেই দিকে নজর রাখতে হবে, কারণ সত্য ঘটনাবলীর দিকে যদি আপনি নজর না রাখেন তার মানে কিন্তু এগুলো মিথ্যে হয়ে যাবে না কিন্তু। তাহলে হঠাৎ করে একদিন ধাপাস করে আকাশ থেকে মাটিতে পড়বেন। এর চেয়ে বেটার হলো যে সত্যটা যদি তিক্ত হয় সে সত্যের দিকে আপনি নজর রাখবেন, সত্য সম্বন্ধে অবগত হবেন। সত্য যদি আপনার অপছন্দেরও হয় সেইটাও কিন্তু আপনাকে শক্তি যোগাবে, আপনাকে কিন্তু মজবুত করবে। আর যে মানে সত্যটা আপনার কাছ থেকে লুকিয়ে রাখা হবে এবং আপনাকে ভালো ভালো মিষ্টি মিষ্টি মিথ্যে কথা শোনা হবে, সেটা কিন্তু আপনাকে ভবিষ্যতে বড় ধরনের সংকটের দিকে নিয়ে যেতে পারে। এই কারণে যারাই শুনছেন তারা মাথায় রাখবেন যে এই ঘটনাবলীর দিকে নজর রাখাটা জরুরি, কারণ তাহলে আপনি এই দেশের রাজনীতিটা কোন দিকে যাচ্ছে, আগামী দিনে কি কি হতে পারে সে সম্বন্ধে অবগত থাকবেন। এর ফলে আপনি রাজনৈতিকভাবে মজবুত হবেন। আমার বিশ্বাস যে ভিডিওটা এবং এই ভিডিওগুলো আপনাদের পছন্দ হয়, কারণ এই ভিডিওগুলোতে কোনো বানিয়ে বলার মতন কোনো গল্প বলা হয় না, যা ঘটে সেগুলো নিয়ে আলোচনা বিশ্লেষণ ইত্যাদি করা হয়। এই ধরনের বিষয়গুলো যেগুলো আপনাদেরকে সত্যের সঙ্গে পরিচিত করায় সেগুলো তো আপনাদের ভালো লাগবেই। আর এই কারণেই ভিডিওগুলো আপনারা শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আরও বেশি করে মানুষকে এই চ্যানেলের সঙ্গে যুক্ত করবেন, এটা আমার বিশ্বাস। আর আরেকটা কথা বলে দিই শেষ করার আগে, এই চ্যানেলের সঙ্গে আপনার কি বলে অ্যামাজনের একটা সম্পর্ক হয়েছে, তার কারণে অ্যামাজনের প্রোডাক্টের লিঙ্ক এই চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া হয়। তো আপনারা যারা অ্যামাজনের বিভিন্ন প্রোডাক্ট কেনাকাটা করতে আগ্রহী তারা এই চ্যানেলের ডেসক্রিপশনে গেলে আপনার অ্যামাজনের লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যামাজনে গিয়ে কেনাকাটা করতে পারেন, আপনাদের পছন্দের যা যা কেনার কিনতে পারেন। তো এই সুবিধাটা এখন এই চ্যানেলে আছে। এছাড়াও এই চ্যানেলের ভেতরে স্টোর আছে ডান দিকে কোনাতে, সে স্টোরে গিয়েও সেখানেও আপনারা ক্লিক করে ফ্লিপকার্ট, মিন্ত্রা এদের প্রোডাক্ট আপনারা কিনতে পারেন। এই সুবিধাগুলো আপনাদের জন্য দেওয়া হয়েছে, আপনারা ইচ্ছে করলেই এই সুবিধাগুলোকে কাজে লাগাতে পারেন। এই চ্যানেলের ভিডিও দেখতে দেখতে আপনারা এগুলো করতে পারবেন। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ, বন্দে মাতরম।